হ্যাঁ, আমি সজীব, বরিশাল থেকে।
জি
আমার প্রশ্নটা হলো যে jamaat এবং bnp র মধ্যে এই যে 4-5 জন rajaker এর নাম বলা হয়েছে, আমার প্রশ্নটা হলো এখানে যে আওয়ামী লীগ বা অন্য অন্য সংগঠন এদের মধ্যে কি rajaker নাই?
জি
জি, আপনার প্রশ্নটা আমরা জানতে পেরেছি।
থাকলে তাদের
জি,
আমরা দুজন অতিথির কাছে যাব। দর্শকের প্রশ্নটা সরাসরি একদম, এবং আপনার
একদম
না, এটা সরাসরি তো এটা,
দুজনের কাছে। তা আপনার দুজনেই এবার মত দেবেন। আপনি প্রথম রাজনীতিবিদ হিসাবে আপনি প্রথম।
জি, এটা সরাসরি উত্তর আমি দিয়ে দিই, সরাসরি খুব সুন্দরভাবে আমি গুছিয়ে বলার চেষ্টা করব অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ জি জি,
সালাউদ্দিন কাদের চৌধুরী আজকে যুদ্ধ অপরাধী হিসাবে বিচারাধীন আছেন ট্রাইব্যুনালের আওতায়, এই সরকারের গঠিত ট্রাইব্যুনাল।
আব্দুল আলিম সাহেব আছেন।
হ্যাঁ, আব্দুল আলিম সাহেব আছেন। আব্দুল আলিম সাহেবকে বঙ্গবন্ধু জীবিত থাকা অবস্থায় 1974-এর 19 জানুয়ারি মুক্তি দেওয়া হয়েছিল বঙ্গবন্ধুর নির্দেশে।
bnp,
আবার পুনরায় তাকে অভিযুক্ত করা হয়েছে। এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর পিতা ছিলেন চট্টগ্রামের শান্তি কমিটির প্রতিষ্ঠাতা। আবার ফরিদপুরের শান্তি কমিটির প্রতিষ্ঠাতা ছিলেন বর্তমান যিনি শ্রম প্রবাসী কল্যাণ মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর বিআই, তার পিতা খন্দকার নুরু মিয়া। ঢাকা জেলায় শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের ভাই হাকিম আজিজুল ইসলাম। তারপরে টাঙ্গাইলের ডিসি ছিলেন আশিকুর রহমান। এই আজকের মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও তৎকালীন ডিসি ছিলেন। তাদের নাম তালিকাভুক্ত হবে না rajaker হিসেবে? বর্তমান সৈয়দ আশরাফ সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার এপিএস কাজী সেলিম, আমি কিন্তু চ্যালেঞ্জ করে ডকুমেন্ট বেসিসে কথাগুলো বলছি, পারলে এ নিয়ে আমার বিরুদ্ধে কেউ কিছু করুক, আইনগতভাবে করুক।
জি জি
সৈয়দ আশরাফের এপিএস কাজী সেলিম, তিনি হচ্ছেন কিশোরগঞ্জ জেলার আল শামস বাহিনীর কমান্ডার ছিলেন। কিন্তু এই সৈয়দ আশরাফ সাহেব আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে প্রভাবিত করে তার নাম মুক্তিযোদ্ধা সংসদের তালিকায় উঠিয়েছেন, সেটাও আমার কাছে দলিল আছে। তো rajaker যখন আসবে, যুদ্ধ অপরাধী যখন আসবে, ওখান থেকে নাম ধরে ধরে বলা হচ্ছে তুই rajaker, তুই rajaker. তাহলে এই যে প্রবীণ সাংবাদিক, বঙ্গবন্ধুর আমলের এক সময়ের মাননীয় সংসদ সদস্য ABM মুসা ভাই বলেছেন যে এই সরকারের লোক দেখলেই বলবা তুই চোর, তুই চোর, এই স্লোগানটা shabag থেকে উঠলে আর একটু সার্বজনীন হয় না?
ABM Musa.
জি, আমরা আপনি দর্শকের প্রশ্নের জবাবটা সংক্ষিপ্ত করে।
আমি আমার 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 বক্তব্য হচ্ছে যে যুদ্ধ অপরাধী বা rajaker, উনি যে rajaker শব্দটা ব্যবহার করেছেন এটা ইতিহাসে আছে, কিন্তু তাই বলে এই পাঁচজন rajaker কে বিচার করতে হবে, সাতজনকে বিচার করতে হবে কেন? যদি rajaker কে বিচার করতে হলে তো আরো rajaker আছে, এবং এমন অভিযোগও তো আছে আওয়ামী লীগের মধ্যেই rajaker রা আছেন, জাতীয় পার্টির মধ্যে rajaker রা আছেন, বিচার হোক সবার, ক্ষতি কি? কিন্তু পাঁচজনকে আইডেন্টিফাই করা কেন? সবাই rajaker কে বিচার হতে পারে।
তাহলে কি যে বলা হচ্ছে এটা ব্যক্তির বিচার হচ্ছে না, একটা দলের অথবা প্রতিপক্ষের, এমনটি কি মনে করছেন?
মানে এই যে কথাগুলো উঠেছে এবং এর পেছনে যে সত্যতা নাই সেটাও তো বলা যাবে না, কারণ যেহেতু পাঁচজনকে আইডেন্টিফাই করা হচ্ছে, পাঁচজনকে বিচার হচ্ছে, কিন্তু সরকার কিন্তু এখনো বলে নাই যে সব রাজাকারদের আমরা বিচার করব। রাজাকার ছিল, shabag বলা হচ্ছে না, কিন্তু এখানে ইতিহাসের একটা অংশ রাজাকাররা ছিলেন এখানে এবং তাদের দ্বারা নির্যাতিত হয়েছে মানুষ, অস্বীকার করা যাবে না।
বা shabag থেকেও বলা হচ্ছে না সব রাজাকারের বিচার চাচ্ছে।
কিন্তু যদি বিচার করতে হয় তাহলে সবারই বিচারই করেন আপনারা।
যুদ্ধাপরাধের বিচার একটা সেন্সিটিভ বিষয় এবং জাতি সম্ভবত এ ব্যাপারে এক ধরনের ঐক্যমত আছে, সবাই বিচার চাচ্ছে, আপনারা দুজনেই বিচার চাচ্ছেন,
বিচার চাচ্ছে
জি
কিন্তু দর্শক যে প্রশ্নটা করেছে সেই প্রশ্নের জবাবে এক কথা কি বলবেন?
না, এক কথায় বলবো যে এখানে রাজনৈতিকভাবে যদি আওয়ামী লীগের যে সখ্যতা, গলায় গলায় ভাব মতিউর রহমান নিজামী সাহেব, মুজাহিদ সাহেবদের সঙ্গে আজকের ক্ষমতায় অধিষ্ঠিত দলের লোকজনদের ছিল, যেগুলোর দলিল ছবি বহুবার আমরা দেখিয়েছি, আমি বিশেষভাবে দেখিয়েছি, সেই যদি গোপন আতাতটা থাকতো তাহলে জামাতের বিরুদ্ধে আক্রমণ আসতো না নির্বাচনকে আসন্ন করে। এবং bnp jamaat যেহেতু বর্তমান একই জোটে আছে, একসময় যদিও আওয়ামী লীগের সঙ্গে jamaat আন্দোলন করেছে 96-এ, তাহলে এই বিরোধটা আসতো না।
96-এ।
এটা শুধুমাত্র ক্ষমতায় আবার পুনর্বার আসার জন্য রাজনৈতিক প্রতিপক্ষকে ধ্বংস করার একটা মানসিকতা, এবং সেটা কৌশলে যুব সমাজকে, তরুণ সমাজকে ব্যবহার করে বিপথে পরিচালিত করে।
ওই দর্শকের প্রশ্নের জবাবে আমার বক্তব্য ভেরি সিম্পল, বিচার হোক সবার, সবার হোক।
সবার হোক, জি, আমরা সবার বিচার চাইবো, এটাই স্বাভাবিক।
সবার হোক।